Hello friends, good morning. তো আজকে শুক্রবার, আর আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আমি সকালবেলা গরমের দিকে কীভাবে ছেলেকে স্কুলে নিয়ে যাই আর ওর স্কুলে টিফিনে কী দিয়ে কী
তো প্রথমে আমি ফ্রিজ থেকে বাটার নিয়ে নিব, আর বাটারটা আছে এইখানে। তো বাটারটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে আমি সোজা সোজা যাবো রান্নাঘরে, আর তার সাথে নিয়ে যাবো বৈভবের টিফিন বক্সটা, যেখানে আমি ওকে টিফিন দেবো স্কুলের। তো টিফিন বক্সটা এখানে রেখে আমি চলে যাবো সোজা রান্নাঘরে। তো এখানে জামা কাপড় আছে যেগুলো আমাকে ধুতে হবে। তো প্রথমে আমি গ্যাসটা অন করে নিলাম, তারপর আমি দিলাম তাওয়া, আর এই তাওয়াতে আমি বাটার দিকে প্রত্যেকটা ব্রেড ছেঁকে নেব। তো এখানে আমার কিছু কৌটো এগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু আমি এখন আর পরিষ্কার, যদি একটু ঠিকঠাক আছে তো পরে পরিষ্কার করব। তো আমি ব্রেডটা খাওয়ার জন্য করছি। ব্রেডটা হলো আমার বর খেয়ে যাবে সকাল সকাল, আর আমি ওকে একটু খাইয়ে দেবো। তো এখন ও উঠে ওর দাঁত ব্রাশ করতে গেছে। তো আমি এখন প্রথমে একটা ব্রেড ছেঁকে নিচ্ছি, দেখো। তো এইভাবে আমি প্রত্যেকটা ব্রেডই ভালো করে দুপাশেই বাটার লাগিয়ে ভাবে ছেঁকে নিই, না হলে ওভাবে খায়, বাটার ছাড়া ওরা কেউ খাবে না। তো বাটার দিয়ে সবকটা ছেঁকে আমি সুন্দর করে প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন ডিম পোচ বানানোর জন্য আমি কড়াইতে একটু তেল দিয়ে ডিমটা আস্তে করে দিয়েছি, আর তার উপরে একটু লবণ ছড়িয়ে দেখো আমার ডিম পোচটা রেডি। আর আজকে আমার ছেলে স্কুলে নিয়ে যাবে গ্রেপস, আর নিয়ে যাবে ওয়াটারমেলন আর ব্যানানা। তো এটা ওকে আমি টিফিন দিয়ে দেবো, আর ও খেয়ে যাবে একটু ভাত। তো ওর 8:50-এ স্কুল, তো আমি ওকে ভাত খাইয়েই পাঠাই। এসে তারপরে ও একটু, তারপরে আবার স্নান করে ভাত খেয়ে দুপুরে ঘুমিয়ে পড়ে।
প্রচণ্ড বাজে অবস্থা। তা এখন আমি আমার বিছানাটা ক্লিন করব, তো তোমাদের একটু ভিডিও করে দেখাই। আর আমি আমার রাখারই ঠিকঠাক করে মোবাইলটা কোথায় রাখবো, না পড়ে গেলেই হলো, আবার ওটাই সবসময় আমি ভয় পাই। ক্যামেরাটা এখানে রাখার চেষ্টা করি, দেখা যাচ্ছে। তো আমার সেই স্কুল চলে গেছে, আর আমার এখন এটা ক্লিন করতে হবে। এটা ক্লিনটা আমি করিনি, বিছানাটা এখনো পরিষ্কার করিনি।
তো আমি বিছানার বালিশগুলো আগে বিছানা থেকে সব নামিয়ে নিচে রাখছি, নিচে রাখি দেন আমি সব বিছানাটা ভালো করে এই বিছানা ঝাড়ার ঝাড়ুটা দিয়ে পুরো যেই সব বিছানার নোংরাগুলো আছে, যেগুলো আমাদের পাকা থেকে বিছানায় ওঠে বাচ্চার পায়ে বা আমার পায়ে, সেগুলো আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমি তারপর বালিশগুলোকে আবার সুন্দর করে বেডটা রেডি করব। আর যেহেতু ওখানে ও স্কুলে গেছে তখন আমার ওটা ডিস্টার্ব করার মতো কেউ নেই, আমি আস্তে আস্তে সব কাজগুলো সেরে তারপর ওকে আনতে যাবো স্কুলে। তো এখন 9টা বাজে, আর ওকে আনতে যাবো 12টায়। ততক্ষণ আমার রান্না থেকে শুরু করে বাড়ির সব কাজই প্রায় হয়ে যাবে। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো রেখে ধুয়ে তারপর চলে যাব।
তো এখন আর এত গরম পড়েছে, আমি এই গরমে কীভাবে থাকবো জানি না, প্রচণ্ড প্রচণ্ড গরম। সবখানেই সরকারি স্কুল বন্ধ দিয়েছে, কিন্তু এখন পাবলিক স্কুল বন্ধ দিন, তার জন্য আরও তো 2 সপ্তাহ আমাকে ওয়েট করতে হবে ছুটির জন্য। তো আমি এখন ভালো করে বিছানাটা পেতে নেব। তো ওর সাথে আমি বালিশগুলো ভালো করে রাখছি, তোমার ক্যামেরা রাখার জায়গাটা একটু অসুবিধা হচ্ছে, তো আমি এসি ক্যামেরাগুলো রেখেছি। তো আমি ভালো করে বিছানার যে টাওয়ালগুলো আছে সেগুলো পেতে নেব, যেভাবে সুন্দর করে বালিশগুলো পেতে নিয়ে তারপর কিছু ছোটো ছোটো কম্বল যেসব এখনও আমরা বা একটু ভোর দিকে ঠান্ডা লাগে, তো তার জন্য আমি সেই কম্বলগুলো রেখেছি এখন। আর বড় বড় ব্ল্যাঙ্কেটগুলো সেগুলো আমি আলমারিতে তুলে রেখেছি। তো এটা আমি এখন ভালো করে সেই ছোটো ছোটো কম্বলগুলো ভাঁজ করে, তো এই যে এই একটা কম্বল আর একটা ছোট্ট কম্বল আছে, তো সেগুলো ভালো করে ভাঁজ করে নিয়ে তো সেগুলো সুন্দর করে বিছানাতেই রেখে দিই। কটা দিন পর সবই তুলে ফেলতে হবে। আর এই গরমে তো মশারি টাঙানোর পর আর এক তো আপনি যদি মশা না লাগান তো ওর তো মশা তো খেয়ে আপনাকে 12টা বাজিয়ে দেবে, আর যদি মশারি লাগান তো প্রচণ্ড গরম, এই গরমে আর থাকাই যাচ্ছে না। আর যাদের যাদের ঘরে এসি তাদের হয়তো স্বস্তি, কিন্তু একদিক দিয়ে ভালোই হয়েছে আমাদের বাড়িতে এসি নেই, কারণ এসি থাকলে ও যেহেতু স্কুলে যায়, স্কুলে থাকবে না এসি, আর এতক্ষণ থাকতে পারবে না। এর বছর কিছু বছর কয়েকদিন আগে ওর স্কুলে একটা বাচ্চা খুবই অসুস্থ হয়ে গেছে, কারণ এসি থেকে ওর অভ্যাস, তাই এসি না থাকাই আমার মনে হচ্ছে খুব ভালো।
তো আমি রান্নাটা মোটামুটি আমি ভাত আর মাছের ঝোলটা করেছি, কাতল মাছ দিয়ে আজকে আলু ফুলকপি দিয়ে একটু ঝোল করেছি। আর আজকে রান্নাটা তোমাদের দেখাইতে পারিনি কারণ আজকে প্রচণ্ড গরম। আর কী কী রান্না করছি সেটা আমরা নেক্সট টাইম একটু পরে দেখাবো। আর তার আগে এখন বেজেছে 11:40, আর পাক্কা 12টার দিকে আমি যাবো ছেলেকে আনতে। তো আজকে তোমাদের ছেলেদের স্কুলটা দেখাবো, আর ছেলেকে নিয়ে আসতে আমার যেতে হবে, কারণ দিয়ে আসে ওর বাবা, সকালে আমি ওকে রেডি করে দিই আর নিয়ে আসতে আমার হয়। আজকে আমার আরেকটু কাজ আছে, আমি আজকে যাব আমার শ্বশুর বাড়ি, আমার একটু ব্যাংকের কাজ আছে। তো
এখানে শেষ করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্যই আমার ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.